জমি জটিলতা কাটিয়ে অবশেষে উত্তর চব্বিশ পরগনা জেলার ভারত বাংলাদেশ সীমান্তে শুরু হয়েছে কাঁটাতার বসানোর কাজ। খুশি সীমান্ত পারের মানুষেরা। রাজ্য ও কেন্দ্রের দীর্ঘদিনের টানাপোড়েনের শেষে বাগদা সীমান্তে শুরু হলো এই কাঁটাতার বসানোর কাজ। দীর্ঘদিন ধরে কাঁটাতারবিহীন অবস্থায় ছিল এই এলাকা, ফলে নিরাপত্তা নিয়েও আতঙ্কে থাকতেন এলাকার মানুষজন। অবশেষে কাঁটাতার বসতেই যেন কিছুটা হলেও স্বস্তি এলাকাবাসীদের।
তার কাটার প্রস্তুতি চলছে। সরকার জমি নিচ্ছে, এখনও কিছু বাকি আছে, প্রায় দু কিলোমিটার মতন আমাদের এলাকায় দু কিলোমিটার বাকি আছে। এদের কেউ টাকা পেয়েছে, কেউ পায়নি। যারা টাকা পেয়েছে তারা সঠিকভাবে মানে তারা আবার অন্য স্থানের জায়গা কিনে বাড়িঘর জায়গা ছাড়ছে না। কেউ মানে সঠিকভাবে টাকা পালি জায়গা ছেড়ে দেবে। চোরাচালান হয়তো আগে, এখন হয় না, কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ জিসিবি দিয়ে জিসিবি দিয়ে পয়সা করেছিল, তখন বিডিআর এসেছিল, কিন্তু এটা ওরা বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখান থেকে যখন ওদেরকে মানে বিএসএফ সরিয়ে দিয়েছে ওদেরকে।
তারে কাটার হলেই আমাদের আমরা নিরাপদভাবে থাকতে পারবো, ঝুট ঝামেলা হবে না, এইটুকু আমরা চাই। এখানে বলছে একশো গজ নেবে, একশো কুড়ি গজ নেবে, এইভাবে নেবে বলছে, নিয়ে নিক, তারে কাটার হয়ে যাক, সেটাই আমরা ভালো। সবাই যাতে সঠিকভাবে পয়সাটা পাই, সঠিকভাবে উঠে যেতে পারে। হ্যাঁ, ভয় তো লাগে, বাংলাদেশ বর্ডার পাশে আছে, কখন এসে তারা ঝুট ঝামেলা করতে পারে, বর্ডার এখন খারাপ।
জমি জটিলতা সহ নানা কারণে এই এলাকায় কাঁটাতার বসানোর কাজ শুরু করতে পারছিল না বর্ডার সিকিউরিটি ফোর্স, জানিয়ে বারবার কাঠগড়ায় তোলা হতো শাসক বিরোধী দুই শিবিরকেই। অবশেষে জটিলতা কাটিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কাঁটাতার বসানোর জন্য জমি দেওয়া হয় কেন্দ্রকে।
মুখে মুখে তো জমি অধিগ্রহণ হয় না, সরকার নিশ্চিতভাবে যে ফেন্সিং দেওয়ার জন্যে প্রয়োজনীয় যে জমি দেবার সরকার দেওয়ার জন্যেই বসে আছে, কিন্তু সেটা নেওয়ার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগতভাবেই নিতে হয়। কেন্দ্রীয় সরকার সেই নিয়ম অনুযায়ী তারা জমি চেয়েছেন, রাজ্য সরকার জমি দিয়েছে, কয়েকশো একর জমি তো দিয়ে দেওয়া হয়েছে। তারা সেই কাজটা যদি দ্রুততার সহিত করে, আমরা আশা করব যে খুব তাড়াতাড়ি সেই কাজটা সম্পূর্ণ করুক। সীমান্তবর্তী এলাকা রাজ্য সরকার জমি দেওয়ার জন্য কখনো বলেনি দেব না। মুখ্যমন্ত্রী সবসময় জমি দিতে চেয়েছেন। বনগাঁ, বাগদা, গাইঘাটা আমার পার্শ্ববর্তী এলাকায় স্বরূপনগর দিয়ে যতটা প্রয়োজন জমি রাজ্য সরকার দিচ্ছে।
জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট প্রায় তিনশো একর জমি দেওয়া হয়েছে বিএসএফকে, যার মধ্যে প্রায় একশো একর জমি এই বাগদা এলাকায়, যেখানে ইতিমধ্যেই সেই কাঁটাতার বসানোর কাজ শুরু করেছে সীমান্ত সুরক্ষা বাহিনী। ফলে আগামী দিনে এই এলাকায় অনুপ্রবেশ সহ চোরাচালান অনেকটাই রোখা সম্ভব হবে।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নেতাজি ইন্ডোর থেকে বলার পরে ভয়তে থরথর করে কেঁপে রাজ্য সরকার জায়গা দিয়েছেন। এতদিন উনি জায়গা দেননি কেন? বারবার তো ভারত সরকার বলছে যে কাঁটা তারের বেড়া দিতে দিন, আমাদের ফেন্সিং দিতে দিন, তারপরে কি করে অনুপ্রবেশ হয় দেখব। সরকার বলছে, ভারত সরকার। আর উনি তো জানে কাঁটা তার দিলে অনুপ্রবেশ বন্ধ হবে, যার জন্য তো উনি ঝুলিয়ে রেখেছেন। লাস্টে দেখলেন উনি আর ঠেকাতে পারছেন না, যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী এখানে প্রকাশ্যে বলে গেছেন উনি আর ঠেকাতে পারছেন না, তার জন্য ভয়তে টুকটুক করে দিয়ে দিয়েছে।
বাড়বে নিরাপত্তা বলেই মনে করছেন স্থানীয় মানুষজন। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।